বাজারে যাওয়ার সময় আমাকে কি বলে গেল কি কি আনার জন্য, আর এসে কি কি নিয়ে মানে বাজার থেকে আসার পথে কি কি নিয়ে আসলো। তো এই বাজারগুলি দেখে তো মানে এই বাজারগুলি দেখার আগে আমি তার হাতের প্যাকেটটা দেখে মোটামুটি একটু রাগও করেছিলাম যে তোমাকে কি বলেছিলাম আনতে আর তুমি কি নিয়ে আসলা। তো আমি তো ওই সময় খেয়াল করতে পারিনি যে কী নিয়ে আসছে। তো বাজারে যাওয়ার আগে বলেছিল, বাসা থেকে বলে গিয়েছিল যে বাচ্চারা একটু চিংড়ি মাছ পছন্দ করে, বড় সাইজের যে চিংড়ি মাছগুলি। তো আমাকে বলে গিয়েছিল যে নারকেলটা রেডি করে রাখো, আজকে চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে রান্না করো। তো আমি বলেছিলাম ঘরে অল্প করে চিংড়ি মাছ আছে, আর কয়টা হলে ভালোই হয়। তো সেই উদ্দেশ্যে বাজারে গিয়েছিল, আর দেখেন চিংড়ি মাছ নাকি তার মন মতন হয় নাই, বড় সাইজের চিংড়ি মাছগুলি, এজন্য আনতে পারে নাই। আর আসার সময় নিয়ে আসছে, খালি হাতে আসবে এজন্য নিয়ে আসছে পোয়া মাছ, অনেকগুলি পোয়া মাছ নিয়ে আসছে, একটা রুই মাছ কেটে নিয়ে আসছে। তো আমাকে এসে বলে, দেখো তোমার জন্য আমি কত মানে ভালো একটা স্বাদের মাছ নিয়ে আসছি, টাটকা মাছ, তো খুলে দেখো। তো আমি তো দেখে অবাক। তো এই তো একটু আদা রসুন নিয়ে আসছে, পোয়া মাছ আর একটা রুই মাছ নিয়ে আসছিলো কেটে। তো যাই হোক, কী আর করার, আর তো কিছু করার থাকে না। তো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বাজার টাজার ভাজ করে তারপরে একটু ড্রাগন ফল কেটে নিলাম। তো ফ্রিজ থেকে নামাইছিলাম রাত করে, বাচ্চা বাবা যখন আসছিলো অনেকগুলো নিয়ে আসছিলো। তো কাজের আগে একটু খেয়ে নিচ্ছি, একটাই কেটেছিলাম যেহেতু বাসায় কেউ নাই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি রান্নাঘরে চলে আসলাম। তো একটু তাড়াহুড়া করতেছি, বাজারটা একটু দেরি করে নিয়ে আসছে। তো বেশি কিছু রান্না করবো না, একটা তরকারি রান্না করব। আগে একটু তরকারি ছিল, তো সেটা দিয়ে হয়ে যাবে। তো ভাতটা আমি বসিয়ে দিব চুলায়, আর মাছটা সব কিছুই কেটে একবারে রেডি করে চলে আসলাম অফ ক্যামেরার মধ্যে। রুই মাছগুলি ভালো করে ধুয়ে তারপরে আমি ফ্রিজে রেখে দিছি। আর পোয়া মাছটাও কেটে সব সবজি একবারে কেটে তারপর রান্না করে চলে আসলাম। তো একটু তাড়াহুড়া করতেছিলাম কারণ ছেলেটা চলে আসবে, অলরেডি অনেকটা দেরি হয়ে গিয়েছে এজন্য। তো এরকম মাঝে মধ্যে বাচ্চা বাবা করে থাকে যে যেটা বলি সেটা তো আনে না, আনে অন্য একটা। তো অনেক সময় আমার মেজাজটাও গরম হয়ে যায়। তো কী আর করার, খালি হাতে আসে না, টুকটাক বাজার সাজার নিয়ে আসে। মানে সে জানে যে আমি একটু টাটকা মাছ, একটু তরতাজা মাছ আমি এগুলি পছন্দ করি। ও নরম সরম মাছ যেটা দেখতে ভালো লাগে না সেটা কখনোই সে নিয়ে আসে না, চেষ্টা করে আমার মন মতন করে বাজার নিয়ে আসার জন্য সে চেষ্টা করে। তো যাই হোক, মাছগুলি খুবই সুন্দর ছিল। আর বলতেছে যে পোয়া মাছ আমার মেয়েরা অনেক পছন্দ করে, মেয়েদের জন্য আলাদা করে আনাম আনাম করে ভেজে দিবা। এজন্য আমি কয়েকটা মাছ আনামভাবে রেখে দিছি, আমার ছোটো মেয়ে অনেক পছন্দ করে। এজন্য বাচ্চা বাবা বলল যে আমার বাচ্চাদের জন্য তুমি এই আনাম মাছগুলি রেখে দিবা আমার ছোটো মেয়ের জন্য।
তো যাই হোক, যেভাবে বলেছে সেভাবেই করার চেষ্টা করতেছি। তো আমি মাছটা একটু ভেজে তারপর রান্না করব, যেহেতু বেগুন দিয়ে আলু দিয়ে একটু রান্না করব, তো এর জন্য চিন্তা করলাম একটু ভেজে নিলে তাহলে মাছগুলি ভাঙবে না। ভুনা করলে এরকম একটা ভাজা লাগতো না। প্রথমে চেয়েছিলাম একটু ভুনাই করব, পরবর্তীতে চিন্তা করলাম ঘরে যেহেতু বেগুন আছে তাহলে বেগুন দিয়ে আলু দিয়ে একটু ঝোল পাকাই। আমাদের কাছে খুব ভালো লাগে এভাবে খেতে। আপনারা কি এভাবে করে খান কিনা অবশ্যই জানাবেন। এই তো মাছটা সব রেডি করে রাখছি, এখন রান্নাটা বসিয়ে দিব। চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও বলক পড়ে গেছে। আর এই তো আমি মাছ কয়েকটা মাছ ভেজে নিতেছি, আনামভাবে দেখাই যাচ্ছে। তো আমার ছোটো মেয়ে আসলে এই মাছটা অনেক পছন্দ করে, এজন্য ওর জন্য এই কয়টা মাছ ভেজে দিতেছি, আর বাকিগুলি মাছ ভেজেই তারপর রান্না করব। তো আজকে পোয়া মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করতেছি আমাদের পছন্দ অনুযায়ী। তো আমরা এভাবে পছন্দ করি, আর আপনারা কি এভাবে খান কিনা অবশ্যই জানাবেন। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন আমার আপু ভাই এবং আঙ্কেল আন্টিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমার কাছে খুবই ভালো লাগবে যদি একটু জানিয়ে থাকেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি অবশ্যই একটা লাইক দেবেন ভিডিওতে, ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। যদি ভালো লেগে থাকে সবার মধ্যে একটু শেয়ার করে দিবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট করতেছি, অনুরোধ করতেছি, অবশ্যই একটা লাইক কিন্তু ভিডিওতে দিবেন, প্লিজ প্লিজ। যে যেখান থেকে দেখেন একটা লাইক অবশ্যই দিবেন। এতটুকু আবদার আপনাদের কাছে রইল, আশা করতেছি আমার আবদারটুকু রাখবেন। মেয়ের জন্য মাছটা ভেজে রাখলাম, আর আমাদের রান্নার তরকারি তরকারির জন্য হালকা করে একটু ভেজে নিলাম। আর তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি একটু বেশি করে ঝোলের পানি দিব, কারণ একটু ঝোল ঝোল বাচ্চা বাবা বলতেছে একটু ঝোল ঝোল করে রান্না করো, যেহেতু বেগুন তরকারি তো একটু কম ঝোল দিলে না পরবর্তীতে কেমন যদি মাখা মাখা হয়ে যায়, ওটা আর ভালো লাগে না খেতে। যাই হোক, মাছগুলিও দিয়ে দিলাম। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। আমার এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার এই ছোট্ট পেজটি ফলো দিয়ে আমার পেজটির পাশে থেকে যাবেন। কথা বলতে বলতে আমার রান্নাটাই প্রায় শেষ হয়ে আসছে, আর একটু কমাবো। এখন একটু ধনিয়া পাতা দিয়ে কয়েক মিনিট রেখে তারপর নামিয়ে ফেলবো। আর এখন তো ভয়েস দিতেছি, অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ। খুবই মজা হয়েছে, বাচ্চা বাবা খুবই পছন্দ হয়েছে, সে খুব প্রশংসা করেছে যে অনেক মজা হয়েছে তরকারিটা, খুবই ভালো লেগেছিলো। সে তো যখন মাছ ভেজেছিলাম সে এক ফাঁকে এসে দু একটা টুকরা মাছ ভাজা মাছ খেয়েও নিয়েছিল। যাই হোক, রান্নাবান্না শেষ। আর এই তো একটু মিষ্টি কুমড়া বিচি ছিল, তো বাচ্চা বাবা সবসময় বিচি আলা এরকম বিচি দেখে মিষ্টি কুমড়া নিয়ে আসে, বলে তুমি এগুলি ভেজে খাবা, এটা নাকি খাওয়া অনেক ভালো। তো আমি চিন্তা করলাম যেহেতু শুকিয়ে গিয়েছে তাই আজকে একটু ভেজে দিই। কালকে রান্না করেছিলাম যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, সেখান থেকে বিচিটা রেখে দিয়েছিলাম।
আরে তো খাচ্ছি, সে আমাকে বলতেছে তুমি খাও তুমি খাও, আমি বলতেছি তুমিও দুই একটা নাও, এজন্য সে নিতে চাচ্ছিল না, বললো তুমি খাও তুমি খাও। তো আমি বললাম অল্প করে নাও, আমিও খাইতেছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকে পর্যন্ত এখানে রাখলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।